নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আর তাই চলে এসেছি আমার মামার বাড়ি। আমার মামার বাড়ি দোপুকুরিয়া পশ্চিমপাড়ায়। আমাদের বাড়ি থেকে দশ কিলোমিটার দূর। তো আমরা বিকেলবেলায় এসেছি মামার বাড়িতে। তো আসার সঙ্গে সঙ্গে দেখো পৃথা খেলা করতে আরম্ভ করে দিয়েছে। এই ছোট্ট পাঁচিরটা দেখতে পাচ্ছ, যেটার উপরে পৃথা দাঁড়িয়ে আছে, ওই পাঁচিরটা ওর খুব পছন্দের। ওই দেখো আর একটা বাচ্চা ছেলে গেল ওর সাথে খেলা করতে। এদিকেও বাচ্চারা ব্যাডমিন্টন খেলছে। তো পৃথা এই পাঁচিরটায় উঠে আসা যাওয়া করছে আর লাফ মারছে। আর এই দেখো এইদিকে দিদা বসে আছে, আমাদের ল দিদা। ল দিদার সঙ্গে আমি কথা বলছিলাম, গল্প করছিলাম। দেখো পৃথার খুব মজা। এখানে আসলে ওকে পড়াশোনা করতে হয় না, আর এখানে ওকে সবাই খুব ভালোবাসে। ও আসলে প্রথমেই এই পাঁচিরটার উপরে উঠে খেলা করে, পাঁচিরটার উপরে উঠবে আর লাফ মারবে। তো আমরা মামার বাড়ি এসেছি, একটা ছোট্ট অনুষ্ঠান আছে, মামার কাকা মারা গিয়েছে, সেই উপলক্ষে কিছু লোকজন খাওয়াবে, তাই আমরা এসেছি। এখন সন্ধেবেলা হয়ে গেছে, কালকে রান্নার জন্য সব জোগাড় হয়ে গেছে। এখানে দেখো এই দিদারা সব তরকারি বানাচ্ছে। এটা বড় দিদা, আর এদিকে একটা মায়া দিদা। ওই দেখো আমার দিদা বসে আছে, আর এই চেয়ারে বসে আছে আমার একটা মামি। যেহেতু কারেন্ট নেই তাই অন্ধকার, একটা চার্জার লাইট জ্বলছিল। দেখো কুমড়ো বানানো হয়েছে, পটল বানানো হয়েছে, মূলো আর অনেক কিছুই বানানো হয়ে গেছে। এদিকে গ্যাসের ওভেন, জলের ঢপ সব আনা হয়ে গেছে। আর এরা সব বসে বসে রসুন ছাড়াচ্ছে। প্রীতি, পৃথা, পরি আর আমার ভাইয়ের বউ সুস্মিতা। এই দুটো আমার মামাদের ঘর। আমিও এসে বসলাম ওদের কাছে রসুন ছাড়ানোর জন্য। রসুন ছাড়াতে ছাড়াতেই কিছুটা ভিডিও বানিয়ে নিলাম।
এখন পরের দিন সকালবেলা, তো রান্না আরম্ভ হয়ে গেছে। আমার একটা দাদু আর একটা মামা রান্না করছে। এরা সব পাশের বাড়ির লোক। এরা দুইজনে খুব ভালো রান্না করে। যে বসে আছে ওটা আমার দাদু, আর যে রান্না করছে ওটা মামা হয়। তো দেখো রান্না হয়ে গেছে। এখানে সব বারান্দাতে রান্নাগুলো রাখা হয়েছে। এখন লোকজন মোটামুটি চলে এসেছে। এটা আমার মামাদের বারান্দাতে রান্নাগুলো রাখা হয়েছে। মামাদের উঠানেই খাওয়া দাওয়া হচ্ছে। একটা ত্রিপল টাঙিয়ে দিয়েছে। আর এই মামাদের পাড়ার কিছু ছেলে মিলেই পরিবেশন করছে। ওই দেখো আমার মামা দাঁড়িয়ে আছে। খুব বেশি লোক হয়নি, মোটের ওপর আশি নব্বইটা হবে। এই লোক কটাকে মামা খাইয়ে দিল। মামার কাকা মারা গেছে, তাই মামার ওই কাকার অনেক দূর বাড়ি। বাড়ি অবশ্য এখানে আমার মামার বাড়ির পাশেই। তো ওরা থাকে ভদ্রেশ্বরে। ওর দুটো মেয়ে ওখানে কাজকর্ম করেছে। আর আমার মামা এখানে ভায়াদদেরকে খাইয়ে দিল। ভায়াদরা অসহজ ফেলেছে তাই খাইয়ে দিল। আর এদিকে পৃথা আমার মামার ছোট ছেলের ঘাড়ে চেপে মজা করছে, ওর ঘাড়ে চেপে ও বদমাইশি করছে। আর আমার ভাই ফোন দেখছিল। আর বিকেলবেলায় দেখো কলপাড়ে একটা গো সাপ বেড়াচ্ছে। তো আমার মামাদের কলপাড়ে একটা পুকুর আছে, সেই পুকুরে অনেক কিছুই থাকে, বলা যেতে পারে এটা ছোটোখাটো অ্যামাজন জঙ্গল। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।